Good morning friend, আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর তৃষ্ণা যাবে এখন স্কুলে, তাই ওকে গুছিয়ে রেখে আমি ওর বইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছিলাম, আর এরই মধ্যে ও বিছানায় শুয়ে পড়েছে। তবে ওরা স্কুলে যাওয়ার আগে কিছুটা এঁটো থালা বাসন ছিল, সেগুলো বাইরে বের করে দিয়ে আমি এই জায়গাটা মুছে নিয়েছিলাম, যেহেতু ওরা বাইরে যাচ্ছে।
মাম্মা, গুড মর্নিং।
Good morning মাম্মা।
এই নাও, গুড মর্নিং বল দাও।
গুড মর্নিং সবাইকে।
যাও, স্কুলে চলে যাও।
বাই।
তৃষ্ণা তোর বাবার সাথে স্কুলে চলে যাচ্ছে। এবারে আমি বাড়িতে একা হয়ে গেলাম, একা একাই কাজ করতে হবে, তবে কাজগুলো তাড়াতাড়িও করে নিতে পারবো। তাহলে চলো ওরা এখন স্কুলে যাক, আর আমি এখন সংসারের কাজগুলো সব সেরে ফেলি। আর আমি ইঁদুরের জ্বালায় কী অবস্থা করে রাখি দেখো, সবজিগুলো সব এই গামলা দিয়েই ঢেকে রাখতে হয়। খুব একটা বেশি সবজি ছিল না, যেহেতু সবজি আজকের আমার বাড়ন্ত, তাই অল্প কয়েকটা বলে গামলা দিয়ে ঢেকে রাখা গিয়েছে। না হলে বেশি হলে ওই সবজির ঝুড়ি ধরে বাইরে বের করে দিয়ে আসতে হয় রাত্রে, না হলে একটাও সবজি আমার রাখে না। আর আলুগুলোর উপরে দেখছো আমের রস পড়েছে, তবে ওই যেগুলো আমের রস পড়েছে ওইগুলো আগেই রান্না করে নেব, না হলে আবার যদি পচে যায়। আর একটু আগে তোমাদেরকে বললাম না যে আমার সবজি বাড়ন্ত, শুধু তো আলু পড়ে রয়েছে দেখলে, তবে ভাবছি আলু সিদ্ধ দেব, আর ওই কচু শাক হয়েছে, কচু শাকটা রান্না করব। এই কচু শাকগুলো কোথায় হয়েছে জানো? ওই যেখানে আমার ফুল গাছ হয়েছে, ফুল গাছের মধ্যে। দেখো অনেকটা কচু শাক কেটেছি, আর নেই, সব একসাথে কেটে নিয়ে এসেছি। এরপরে বৃষ্টি হলে বর্ষার জল জমে গেলে আর খেতে পারবো না, সব পচে নষ্ট হয়ে যাবে। সেই কথা ভেবে সব কেটে নিয়ে এলাম। আর কচু শাক রান্না করলে তো অল্প একটু হয়ে যায় না, আর আমাদের বাড়িতে সবাই কচু শাকটা পছন্দ করে, আর আমার তৃষ্ণাও তো খুব পছন্দ করে। কচু শাকগুলো কেটে এনে এই যে কুয়ার চাতাল রয়েছে, কুয়ার চাতালের ওপরে রেখে পাতাগুলো সব কেটে ফেলে দিয়ে এসেছি। দিয়ে এখন ভালো করে জল দিয়ে নোংরাগুলো ধুয়ে নিচ্ছি। কচু শাক কাটার আগে জল দিয়ে ধুয়ে নিলে জলটা ওঠে কম, না হলে কাটার পরে যদি ধোয়া হয় তখন তো জল এত ওঠে যে মারা যায় না। এমনিও কচু শাকের জল মারতে গেলে খুবই কষ্ট হয়, সেই জন্য আমি আগে থেকেই ধুয়ে নিলাম। আর এখন ধুয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি সরে যায় গায়ে থেকে। আর সকালে দেখলে দুই একটা থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো এখন মেজে নিয়ে চলে এসেছি। কিন্তু গতকাল রাত্রে যে থালা বাসনগুলো উপর দিয়ে রেখেছিলাম, সেই শুকনো থালা বাসনগুলো আগে এখান থেকে তুলে ভিজে থালা বাসনগুলো উপর দিয়ে রেখে ভাবছিলাম একটু ঘরে গিয়ে ফ্যানের হাওয়ায় বসে মুড়ি জল খেয়ে তারপরে রান্নার কাজে লাগবো। কিন্তু তার হলো কই, গরমের সময় বারে বারে শুধু কারেন্ট চলে যায়, ঘরের মধ্যে বসাও যায় না। তাই এখন এই বাইরে এসে বসেছি, কিন্তু বাইরে আজকের প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ভাতও বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু মুড়ি জল খেয়ে নিয়েছি। তবে আজকের সবজি বাড়ন্ত বললাম তোমাদেরকে, কিছুই নেই, শুধু কচু শাক রান্না করব আর আলু আছে, আলু সিদ্ধ দেব। আর এরই মধ্যে তৃষ্ণার বাবা যদি কোনো সবজি আনে তাহলে অন্য তরকারি হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বাইরের দিকে দেখো কত সুন্দর হাওয়া বইছে, তাই না? আর ঘরের ভিতরে যেতেই ইচ্ছা করছে না।
আর আমার সবজির ঝুড়িটা দেখো, সবজি তো বাড়ন্ত, তাই তোমাদেরকে দেখালাম। শুধু এই লঙ্কা রয়েছে আর ঝুড়িতে শুধুমাত্র আলু পড়ে রয়েছে, তাই আলু সিদ্ধ দিয়ে ভাতটা করেছি আর কচু শাকটা কেটে রেখেছি। তবে এক ঝুড়ি কচু শাক হয়েছে, কিন্তু দেখতেও সুন্দর লাগছে। আর কচু শাক কেটে আমার হাতের অবস্থা দেখো, তবে এটা বেশি সময় থাকবে না, স্নান করার সময় আমি ওই কুয়ার চাতালের উপরে ঘষে ঘষে তুলে দেবো। চলো এবারে কচু শাকটা রান্না করে নিই। দেখো এক কড়াই কচু শাক কত একটুখানি হয়ে এসেছে, তবে এই জল মারতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তবুও তো আমি কেটে কচু শাক ধুইনি, সেই কাটার আগে ধুয়েছিলাম সেই ধোয়া, তাও অনেকটা জল উঠেছে। তবে আস্তে আস্তে কচু শাকটা হচ্ছে। আর আমি এদিকে অনেকটা কুদলি ফল তুলেছি, মামি শাশুড়িদের বাড়ি দেবো বলে। আমরা তো সব সময় খাই, ওদের তো দেওয়া হয়নি। তবে যাই হোক, তৃষ্ণার বাবা ওদের বাড়ি দিয়ে আসতে গিয়েছে, আর আমি তোমাদেরকে কি কি রান্না করেছি সব কিছু দেখিয়ে দিলাম। আজকের মেনুতে রয়েছে কচু শাক, ঝিঙে আলুর তরকারি আর আলু সিদ্ধ। আবার তোমরা তো বলতে পারো যে সবজি তো বাড়ন্ত ছিল, তাহলে ঝিঙে পেলে কোথায়? হ্যাঁ, তৃষ্ণা আর তৃষ্ণার বাবা স্কুল থেকে আসার পথে অনেকটা সবজি বাজার করে এনেছিল, তাই ঝিঙে এনেছিল। ঝিঙে দিয়ে আর কিছুটা আলু সিদ্ধ তুলে ঝিঙে দিয়ে রান্না করেছি, আর কিছুটা আলু সিদ্ধ ভাতের মধ্যে রয়েছে, ওটা দিয়েই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তৃষ্ণাকে স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, তাই খিচুড়িটা আগে থালায় ঢেলে রাখছি, কারণ প্রচণ্ড গরম, ঠান্ডা না করে দিলে ও তো খেতে পারবে না। তাই টেবিল ফ্যানের হাওয়া ছেড়ে ওকে ঠান্ডা করতে দিয়েছি। আর আসার পথে বললাম না সবজি এনেছে, ভেন্ডি, বেগুন, পটল, উচ্ছে এইসব এনেছে। আর ঝিঙেটা এনেছিল, ঝিঙে রান্না করা হয়ে গিয়েছে, সেগুলো এখন ঝুড়িতে গুছিয়ে রেখে দিয়েছি। আর প্লাস্টিকে এনেছে ওই যে আদা রসুন, সেগুলো এখন খুলে রাখছি। তৃষ্ণা ওই যে খিচুড়ি খেতে বসেছে, একটা আম ছাড়িয়ে দিয়েছি, আর তৃষ্ণার বাবাকে দিয়েছি আম আর কলা দিয়ে মুড়ি। সবার খাওয়া দাওয়া করিয়ে সংসারের সব কাজ গুছিয়ে এখন স্নান করে চলে এসেছি, একটু সিঁদুর পরবো। কিন্তু সিঁদুর পরার আগে চুলটা একটু উঁচু করে বেঁধে নেব, প্রচণ্ড গরম, এইমাত্র স্নান করে এলাম, তবুও ঘেমে সব ভিজে যাচ্ছি। আর চুল ছাড়া থাকলে তো আরও প্রচণ্ড গরম হয়, তাই চুলটা একটু ভালো করে উঁচু করে বেঁধে সিঁদুরটা পরে নিচ্ছি। আর এই গরমে মাথা ঘেমে গিয়ে চুলের গোড়া তো নরম হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, যেদিকে তাকাচ্ছি সেদিকে আমার চুল পড়ে রয়েছে। কি করব বলো, কিন্তু আমি এক জায়গায় বসেই মাথা আঁচড়াই, তা সত্ত্বেও আমার চুল চারিদিকে ছড়ায় কি করে সেটা আমিও জানি না। আর এখন সন্ধ্যাবেলায় তৃষ্ণার বাবা কিছুটা মরিচ মশলা এনে দিয়েছে, সেগুলো এখন বড় পাত্রেতে ঢেলে রাখছি। যেহেতু সবগুলো একসাথে ছোট পাত্রেতে নিয়ে গেলে সব এঁঠো হয়ে যাবে, যখন নিরামিষ রান্না করতে যাব তখন অসুবিধা হয়ে যায়, সেই জন্য বড় বড় পাত্রে করে আলাদা করে ঢেলে রেখে দিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। চলো এবারে সবাইকে খেতে দেব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো।